সৌদি আরবের সকল ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক, এটা আমরা সবাই ইতিমধ্যে অবগত আছি। তাকামুল সার্টিফিকেটটা আমাদেরকে কীভাবে সংগ্রহ করতে হয়? অবশ্যই ইন্টারভিউ দিয়ে সংগ্রহ করতে হয়। আমরা যে কাজে সৌদি আরবে আসব সেই কাজের ইন্টারভিউ দিয়ে আমরা যদি সেখানে উত্তীর্ণ হই তাহলে আমাদেরকে সার্টিফিকেট দিবে এবং ভিসা দিবে। এখন তাকামুল সার্টিফিকেটটা আমাদের পাওয়ার জন্য কি কি করণীয়? অবশ্যই কাজ জানা থাকতে হবে, ইন্টারভিউ দিতে হবে। এখন এটার পাশাপাশি যদি আমরা কন্ট্রাক্টে তাকামুল সার্টিফিকেটটা নেই তাহলে আমাদের জন্য কি সুবিধা নাকি অসুবিধা? অবশ্যই সুবিধা। টাকার বিনিময়ে একটা সার্টিফিকেট কোনো না কোনোভাবে যদি আমরা সংগ্রহ করতে পারি তাহলে আমাদের সৌদি আরবের ভিসা না পাওয়ার মানে পাওয়ার সম্ভাবনা একেবারে 100%, না পাওয়ার ভয় টোটালি না। এবং আমরা ইন্টারভিউ দেওয়া লাগবে না, সেখানে পাশ করব নাকি ফেল করব সেটার কোনো টেনশন থাকবে না। এক কথায় টেবিলের নিচে দিয়ে টাকা দিলে টেবিলের উপরে দিয়ে একটা তাকামুল সার্টিফিকেট চলে আসবে। তো এই যে তাকামুল সার্টিফিকেটটা টাকার বিনিময়ে নেওয়ার পর আমাদের কি সুবিধা হতে পারে এবং কি অসুবিধা হতে পারে? আমি মনে করি 100% আমাদের অসুবিধা হবে। আমি একজন সৌদি আরবের প্রবাসী, আমি এই বিষয়টা নিয়ে যেটুকু বলবো আশা করি এতটুকু আপনারা বোঝার চেষ্টা করবেন। তাকামুল সার্টিফিকেটটার সম্পর্কে বিস্তারিত বলার আগে যেটা না বললেই নয়, বাংলাদেশে বর্তমানে সৌদি আরবে যে সকল ভিসাগুলো আছে তার মধ্যে থেকে 90% ভিসা হলো লোড আনলোড। আমরা জানি লোড আনলোড ভিসা এবং ক্লিনার ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট সংগ্রহ করা যাচ্ছে না, কারণ সেটার জন্য শিডিউল নেওয়া যাচ্ছে না। যদিও সেটা ধীরে ধীরে সব কিছুই হবে, একটু অপেক্ষা করতে হবে। তো 90% লোড আনলোড ভিসা আর 10% হলো অন্যান্য ভিসা। অন্যান্য ভিসা বলতে ক্লিনার ভিসা, অন্যান্য ক্যাটাগরির ভিসা, টেকনিক্যাল ক্যাটাগরির ভিসা। তো এবার আসি সার্টিফিকেটের জায়গায়। সার্টিফিকেট যদি আমরা কন্ট্যাক্টে নেই, কন্ট্যাক্টে নিলে সৌদি আরবে আসার পর আমাদের সর্বোচ্চ লেভেলের ঝামেলা হবে। তাকামুল সার্টিফিকেটটা কেন দিচ্ছে? আপনি একজন কারিগরি প্রশিক্ষণপ্রাপ্ত একজন ব্যক্তি, বা আপনি একজন টেকনিশিয়ান, আপনি একজন মেকানিক্যাল, আপনি একজন যে কোনো কাজের একটা দক্ষ অভিজ্ঞ লোক, সেটার সার্টিফিকেট দিছে। সেই সার্টিফিকেটটা নিয়ে আপনি সৌদি আরবে আসলে আপনি নির্ধারিত সেই কাজটা পাওয়ার সম্ভাবনা 90%। এখন কথা হলো যে আপনি যদি কন্ট্যাক্টের মাধ্যমে একটা সার্টিফিকেট নিয়ে সৌদি আরবে আসেন, আপনি যদি সৌদি আরবে আসার পর আপনি ইকামা বানাবেন, আপনার ইকামাটা বানানোর আগে বা আপনি সৌদি আরবে আসার পর আপনার কাছ থেকে সরকারিভাবে এখানে আসার পর আবার ইন্টারভিউ নেবে। এবার আপনি ওইখান থেকে তো ইন্টারভিউ দিয়ে আসেন না, আপনি তো কাজ জানেন না। এখানে আসার পর আপনি যখন ইন্টারভিউ দিতে হবে তখন আপনি কি করবেন? তখন আপনি যেই এজেন্সি, দালাল এজেন্সির মাধ্যমে তাকামুল সার্টিফিকেট নেবেন, সে কি এসে আপনাকে এখানে পাশ করাবে? আপনি তো কোনো কাজ না জেনে আপনি তাকামুল সার্টিফিকেট টাকার বিনিময়ে নিয়ে এসেছেন, আপনি ফেল করছেন। এখানে আসার পর আপনি ফেল করছেন, পরবর্তীতে আপনার অবস্থাটা কী হবে জানেন? আপনি যে কাজে এসেছেন সে কাজটা আপনি পাবেন না। এমনকি আপনি যে কোম্পানি বা কফিলের আন্ডারে আসবেন, সে কোম্পানি বা কফিল যদি জানে যে আপনি সেই কাজটা জানেনই না কিন্তু সার্টিফিকেট নিয়ে আসছেন, তার মানে আপনি একটা বাটফার। আর আপনার এই বাটফারি করার কারণে আপনার কফিল বা কোম্পানি আপনাকে হয় দেশে পাঠিয়ে দিতে পারে, না হয় আপনাকে পলাতক মামলা দিয়ে দিতে পারে, বা আপনাকে সর্বনিম্ন, একদম সর্বনিম্ন ক্লাসের যে কাজটা সেটা দিতে পারে, যেটা আপনার পক্ষে সম্ভব না। আপনি বাটফারি করে একটা সার্টিফিকেট নিয়ে এসেছেন সৌদি আরবে, আপনাকে কি আদর করবে? অবশ্যই না। পরবর্তীতে আপনি বলবেন কি যে আমি সার্টিফিকেট নিয়ে আইছি, আমার কাজ দেয় নাই, আমার এমন করে নাই, সেমন করে নাই, বহুত নানান ধরনের কথা বলবেন, কানাকাটি করবেন। কিন্তু আপনি আদৌ এই জিনিসটা বোঝার চেষ্টা করবেন না তখন যে আপনি সৌদি আরবে আসার সময় আপনি দুই নম্বরই কাজ করে আইছেন, তো আপনার সাথে এখানে যদি দুই নম্বরই কাজ হয় আপনি কার কাছে যাবেন? সরকারের কাছে যাবেন? সরকারের কাছে গেলে কোনো লাভ হইব? কোনো লাভ হইব না। কারণ আপনার সার্টিফিকেট যখন অনলাইনে শো করবো, আপনার ভর্তি ডেট নাই, আপনার এক্সাম ডেট নাই, আপনার এই মার্ক নাই, আপনি কত মার্কে অ্যান্সার করছেন, আপনি পাস করছেন না ফেল করছেন, কীভাবে সার্টিফিকেটটা পাইলেন, সেটার ডকুমেন্টস নাও থাকতে পারে। একটা না একটা ডকুমেন্টস আপনার মিস্টেক মিসিং হতে পারে, আর হলেই আপনি সেখানে ধরা খাইবেন। আমি আপনাদেরকে বলবো যে কন্ট্রাক্টের সার্টিফিকেট নেওয়ার চেয়ে আপনি কাজ শিখে সৌদি আরবে আসেন। আপনি কাজ শিখে সৌদি আরবের কিছু এজেন্সি আছে, আমি গতকালকেও দেখছি একটা এজেন্সি তাকামুল সার্টিফিকেট দালালের মাধ্যমে বের করার ঘোষণা দিছে ভিডিওতে, যে আমাদের মাধ্যমে আপনারা নিতে পারেন। এসব ধরনের বাটফারদের কাছ থেকে দয়া করে দূরে থাকেন, বিপদ আপনার হইব, তার কিচ্ছু হবে না। আপনি 20-30 হাজার টাকা দিয়ে আপনি একটা তাকামুল সার্টিফিকেট নেবেন, এখন পরবর্তীতে আপনি সৌদি আরবে আসার পর আপনি নির্ধারিত কাজ পাবেন না, আপনাকে ঝামেলার ভিতরে ফেলাইবে যে আপনি সার্টিফিকেট নিয়ে আসেন দুই নম্বরই করে।
তো এখানে আপনি কি ভালো থাকতে পারবেন? অবশ্যই না। সৌদি আরবে আসার পর মনে রাখবেন, ইন্টারভিউ দিলে আপনি ফেল করবেন, ফেল করলে আপনার ভাগ্যে কী আছে বলা যায় না। আশা করি বুঝতে পারছেন, বাকিটা বুঝে নেবেন। আমি বারবার বলি যে আপনারা দয়া করে তাকামুল সার্টিফিকেট ইন্টারভিউ দিয়ে তারপরে নেবেন। আপনি যদি 2 মাস 3 মাস আগে থেকে একটা কাজ শিখেন, যে কাজ আপনি সৌদি আরবে আসতে চাচ্ছেন সেই কাজটা শিখে যদি আপনি একটা ভিসা নেন সেম ক্যাটাগরিতে, তাহলে আপনি এখানে ইন্টারভিউ দিলেন, পাসও করলেন। অনেকে বলে যে ভাই সেখানে যেভাবে ইন্টারভিউ নেয়, ভাই ইন্টারভিউ ইন্টারভিউই, তাদের যেটা প্রয়োজন তারা সেটা জিজ্ঞাসা করে। আমরাও তো সৌদি আরবে একটা সময় ইন্টারভিউ দিয়ে আসছি। আমরা যখন ইলেকট্রিসিটি কাজ করি তখন বাংলাদেশ থেকে কঠোর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমরা সৌদি আরবে এসেছি। কারণ আমরা সৌদি আরবে এমন একটা কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে এসেছি যেখানে মানে কি বলবো, এখন তো ওই কোম্পানি আপনার কোনো রকম কাজ জানা লোক করে নিয়ে আসে, তখন কিন্তু সেভাবে আনে নেয়। তখন কঠোরভাবে পরীক্ষা নিয়ে 5 to 5 পরীক্ষা নিয়ে উত্তীর্ণ হওয়ার পর তারপর আমরা সৌদি আরবে এসেছি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সময় থাকতে ডিসিশন নেবেন, সময় ফুরিয়ে গেলে যখন বিপদে পড়বেন তখন সরকারের দোষ দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।